বাংলাদেশের বগুড়া জেলার মহাস্থানে অবস্থিত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমতুল্লাহের মাজার। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি হাজারো ভক্তের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। এই মাজারে রয়েছে এক বিশেষ স্থান, ভান্ডারখানা। এখানে প্রতিদিন শত শত ভক্ত আসেন আর মানতের নিয়তে খাবার প্রদান করেন। কেউ চাল দেয়, কেউ ডাল, কেউ বা রান্না করা বিরাট পাতিল ভর্তি খাবার নিয়ে আসে। এই খাদ্য ভান্ডার যেন মানবিকতা আর ভক্তির এক অপূর্ব সংমিশ্রণ। খাবারের গন্ধ, মানুষের জটলা আর বিশ্বাসের আলোয় আলোকিত এই স্থান যেন এক জীবন্ত ইতিহাস। চলুন দেখে নিই মহাস্থানের মাজারের ভান্ডারখানার কিছু দৃশ্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে বগুড়া জেলার ঐতিহ্যবাহী মহাস্থানগড় যেটা বলে, সেই মহাস্থানগড় সংলগ্ন শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের যে মাজার শরীফ, তো সেই মাজার শরীফে এসেছি। তো এখানে আজকে এখানে প্রতিদিনই অনেক মানুষের সমাগম হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য বাস কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, বাস ভর্তি সব লোকজন কিন্তু এখানে এসেছে, বাস, ট্রাক, সিএনজি, অটো। এদিকে দেখাও, সবগুলো বাস দেখাও। তো এই বাসগুলো নিয়ে কিন্তু মানুষ এসেছে। আর এখানে যে মাজার এসেছে এই মানুষগুলো, তার কারণ এখানে একটি মাজার আছে, শাহ সুলতান বলখির মাজার। এই মাজারটি হচ্ছে জিয়ারত করা এবং তার সাথে পাশেই এখানে পুণ্ড্রনগরের ঐতিহ্যবাহী পুণ্ড্রনগরের ধ্বংসাবশেষ, সেটি কিন্তু এই পাশ থেকে এই একদম এদিকে উত্তর দিকে চলে গেছে। তো এগুলো আমি এর আগেও ভিডিও বানিয়েছি, আমি আরও ভিডিও বানাবো, আপনারা দেখবেন। তো আজকে এই মাজারে আজকে আমরা এসেছি দুপুরবেলা, আজকে শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ আছে। তো এখানে জিয়ারত হয়। তো এটা আমি আজকে একটা অভিজ্ঞতা নিতে এসেছি যে এখানে আসলে জিয়ারতের পরে যে ছিন্নিটা, এটা সবার জন্য উন্মুক্ত। মানে এখানে আপনারা যদি দুপুরে এসে খেতে চান তো কোনো টাকা পয়সা লাগবে না। মাজারের একটা খাবারের ভান্ডারখানা আছে, এখানে সবাইকে গেলেই খাবার দেয়, এরকম শুনেছি। তো আজকে আমরা ট্রাই করে দেখব যে আসলে ফ্রিতে খাবার পাওয়া যায় কিনা আর সেই খাবারটা কেমন হয়। তো আমরা ভিতরে যে দেখবো কোথায় পাওয়া যায়, আপনারা আমাদের সাথে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাজার এলাকা শুরু এখান থেকে। এর পাশে একটা মসজিদ, এখানে অনেক অলিয়া উলিয়ার মাজার আছে। মূল মাজারটা ওই যে সামনে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু ওই যে ভান্ডারখানা।
এখানে কিন্তু খাবার দিচ্ছে বন্ধুরা। এখানে আমরা একটা স্থানীয় লোকের সাথে কথা বলতে যাচ্ছি। সালামু আলাইকুম চাচা, এটা জানতে চাচ্ছিলাম যে এটা আসলে কি,
সোসাইটি মনে করে পোলা মানুষ মনে করে আসে দেয়, দেওয়ার পর সেই পোলাটা মনে করেন গরিব মিসকিনের রক, সেটা বড় লোকেরা খায়রা বসে থাকে।
মানে এখানে পোলা কারা দেয়,
ওই যে মনে করো বিভিন্ন গ্রাম থেকে মনে করো মানুষ করছে, তারা নিয়ে এসে মনে করে দিচ্ছে, দিয়ে এটিতে মনে করে সেই পোলাগুলা দেয়, সেটা
মানুষ করছে? আচ্ছা, রান্না করে নিয়ে এসে এখানে দেয়। মানে এটা হচ্ছে খাবার জড়ো করার একটা জায়গা, ভান্ডারখানা।
ভান্ডারখানা। ভান্ডারখানা এটা তো গরিব মিসকিনের একটা হক, তার মনে তাই মনে করেন লিয়ে চলে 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 যাচ্ছে, পলিথিন করে দেখছে, এটা আপনি নিজে চিন্তা দেখতেছেন,
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, মানে এখানে যারা নামাজ পড়তে আসে শহর থেকে, মোটামুটি সবাই এখান থেকে এসে খাওয়ার চেষ্টা করে না?
চেষ্টা করে
ঠিক আছে।
না বাবা, যেটা আমি জানি না সেটা তো কপ পারবো না বাবা।
এটা এটা কি টাকা লাগে?
এখন হয়তো আপনি পরের দিন বিক্রি করেন, আপনি ভালো কপ পারবেন, ওই ভাই পরের দিন বিক্রি করে ভাই ভালো কপ পারবে, আমার চিনি।
আচ্ছা, তো এখানে কি মানে টাকা দিয়ে খাইতে হয় না এমনি?
এখন হয়তো এমনি লাইন ধরে দাঁড়িয়ে আছে মনে করেন, তারা তো ঠিক মতো পাতিয়েছে না, দেখেন না সাসপেন্ড সাসপেন্ড ভরে নিয়ে চলে যাচ্ছে।
বুঝতে পারছি, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হচ্ছে তো বন্ধুরা, আমরা আসলে এসেছিলাম, বললাম আপনাদেরকে যে ট্রাই করতে, অভিজ্ঞতা নিতে। তো এখন এখানে যে পরিস্থিতি দেখতেছি, আসলে এখানে যে ট্রাই করার মতো বা দাঁড়ানোর মতো ধৈর্যও আমাদের নাই। তো এই জন্য আজকে আমরা দেখলাম, আপনাদেরকে দেখালাম। ভবিষ্যতে কখনো এটা ট্রাই করে অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।